মেহগনি কাঠের চৌকাঠের রিভিউ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আব্দুর রহিম রবেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কথা বলবো আজকে খুবই সুন্দর একটি কোয়ালিটিফুল ভালো মানের মেহগনি কাঠের এই কাঠের ক্যাটাগরি যে চৌকাঠগুলো তৈরি করি সেগুলো নিয়ে। তাই বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই সাধ্যের ভিতরে চেষ্টা করে ভালো মানের জিনিসটাই আমাদের ঘরে লাগাতে, আর কষ্টের যে অর্থগুলো পরিপূর্ণ সঠিক ব্যবহারটা যেন হয় সে বিষয়ে একটু আলাদা নজর দিয়ে থাকে। সময়ের সাথে তাল মিলিয়ে যোগ্য উপযোগী পরিপূর্ণ একটি ভালো চৌকাঠ নির্বাচন করার পাশাপাশি ভালো মানের ভালো কোয়ালিটির চৌকাঠ লাগানো অত্যন্ত জরুরি একটি ঘরের জন্য। আমরা চাইলে হুট করে দরজা পরিবর্তন করতে পারি, যেটা একদিনে সকাল আনলে বিকালের ভিতরে কমপ্লিট করা সম্ভব। তবে চৌকাঠের ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। চৌকাঠটা যদি ভালো মানের না হয় তখন এই চৌকাঠটা খুলে আরেকটা চৌকাঠ লাগাতে গেলে 3 থেকে 4 দিন কর্মদিবস লাগে। পাশাপাশি আপনার একটা মিস্ত্রি আনতে হবে, প্লাস্টার ভাঙার জন্য একটা রাজমিস্ত্রি এনে চৌকাঠটা খুলে আরেকটা চৌকাঠ লাগিয়ে চৌকাঠটা কিনতে হবে, সেটা আবার সেটিং করতে হবে, পরবর্তীতে শুকানোর পর আপনার প্লাস্টার করতে হবে নতুন, তারপর রং করতে হবে, কিংবা যারা টাইলস করে টাইলস লাগাতে হবে এবং পাল্লা সর্বশেষ লাগাতে হবে। তো এই যে হ্যাসেলগুলো পোহাতে হয় সেখান থেকে মুক্তি পেতে আমরা এই ক্যাটাগরি মেহগনি কাঠের চৌকাঠের রিভিউগুলো আপনাদের কাছে তুলে ধরি। এই কাঠগুলোতে আমরা কেমিক্যাল প্লাস সিজন করে থাকি। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা গ্যারান্টিযুক্ত কাঠ নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণ চৌকাঠ আমাদের স্টকে রেডি আছে। যারা 6 আড়াই 11 আড়াই চৌকাঠ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি এগুলো হচ্ছে সেগুন কাঠের চৌকাঠ, সেগুলো নিয়ে যেতে পারবেন। চলে এসে আমাদের আজকের এই মূল ভিডিওতে মেহগনি কাঠের আমরা দুইটা ক্যাটাগরি করি, একটা হচ্ছে 11 আড়াই, একটা হচ্ছে 6 আড়াই। তবে 5 ইঞ্চি গাঁথনির সাথে আমরা ব্যবহার করি 6 আড়াই চৌকাঠগুলো। 6 আড়াই চৌকাঠগুলো আবার দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে রাউন্ড, একটা হচ্ছে স্কোয়ার। আজকে যেটাতে হচ্ছে স্কোয়ারের ভিতর তৈরি করা হয়েছে। মেহগনি কাঠের এই যে স্ট্যান্ডার্ড সাইজটা আমরা ফিনিশিংয়ের পর 2.25 5.75 স্ট্যান্ডার্ড সাইজ আমাদের কাছে পাবেন। মেহগনি কাঠের এই বেস্ট কোয়ালিটির চৌকাঠগুলো আমাদের কাছে 3500 টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান এখন যোগাযোগ করুন।